গানের ক্যারিয়ারে ষোলো বছর পার করেছেন সঙ্গীত শিল্পী ও সঙ্গীত পরিচালক imran mahmudul. অডিও ও চলচ্চিত্র মিলিয়ে মুক্তির অপেক্ষায় আছে তার বেশ কয়েকটি গান। নতুন গান, ক্যারিয়ার সহ নানা প্রসঙ্গে Swadesh টিভির সাথে কথা হলে তার বিস্তারিত জানাচ্ছি। তার নতুন গান শুধু তোমাকে ছাড়াতে নতুনত্ব কি আছে এই বিষয়ে জানতে চাইলে imran mahmudul জানান, আমি যে ধরনের রোমান্টিক গান করি অনেকটা সেই ধরনের এটি, তবে ভিডিওতে ভিন্নতা আছে। বড় ক্যানভাসে সিনেমার গানের আদলে শ্যুট করা হচ্ছে। কিছু অংশের শুটিং দেশের বাইরে হচ্ছে। এটি পরিচালনা করেছেন সৈকত রেজা। আমার গানের সুর গায়কিতে একটি ধাঁচ আছে, তার সঙ্গে আমার দর্শক শ্রোতারা পরিচিত। সেই জায়গা থেকে বেরিয়ে ভিডিওতে একটু ভিন্নতা রাখার চেষ্টা করেছি, যাতে দর্শক শ্রোতার কাছে একঘেয়ে না লাগে। দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল এই ষোলো বছরে গানের জীবন কিভাবে মূল্যায়ন করে এই প্রশ্ন করলে ইমরান জানান, দুই হাজার আট সালে আমার গানের জীবন শুরু হলেও মূলত দুই হাজার বারো সালের পূজার সঙ্গে দ্বৈত গান দূরে দূরে দিয়ে আলোচনায় আসি। পরের বছর মানে না মন, তার পরের বছর জনম জনম সহ অনেক গানই আলোচিত হয়েছে। বারো বছর ধরে প্রতি বছরই আমার কোনো না কোনো গান দর্শকের পছন্দের তালিকায় ছিল। এটি আমার জন্য আশীর্বাদ। এটা আমাকে প্রতিনিয়তই এগিয়ে যাওয়ার সাহস জুগিয়েছে। একজন শিল্পীর উত্থান পতন থাকে, কিন্তু দর্শকদের ভালোবাসায় আমি সমান গতিতে এই দীর্ঘ পথ পাড়ি দিচ্ছি। চলতি বছরও রঙে রঙে রঙিন হব, ভালোবাসি বলে যাও, মেঘের নৌকা নিয়ে আলোচনা অব্যাহত আছে।